আসার পথে দেখে আসলাম আরো শিক্ষকরা, নন এমপিওভুক্ত শিক্ষকরা এমপিও ভুক্তির জন্য দাবি দেওয়া জানাচ্ছেন। প্রত্যেককে আমার সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। বিশেষ করে প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা এখানে রাজপথে দাঁড়িয়েছেন আপনাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতির জন্য। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্য। আপনাদের এই দাবি দেওয়া আদায় আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতা থাকবে। আপনাদের এখানকার দায়িত্বশীল নেতা ইলিয়াস ভাইকে কিন্তু আমি সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়ের কাছেও নিয়ে গিয়েছিলাম, সচিবের সাথেও কথা বলেছে এবং তারা দুজনেই ইতিবাচকভাবে আশ্বস্ত করেছিল যে তারা যেহেতু টোটাল সতেরোশোর মতো প্রতিষ্ঠান যাচাই বাছাই করে যারাই এমপি ভুক্তির স্বীকৃতির সুবিধা লাভের আওতায় পড়বে প্রত্যেককে অন্তর্ভুক্ত করা হবে। সেটাও বোধহয় পনেরো বিশ দিন আগে। হয়তো কিছু ক্ষেত্রে কিছু কাজের একটু প্রসেসিংয়ে সময় লাগে, কিন্তু আমার মনে হয় যেহেতু আপনারা তো আর নতুন হঠাৎ করে দাবি দেওয়া জানান নাই, অনেক আগে থেকেই দাবি দেওয়া জানিয়ে আসছেন, সরকারের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত। চারশো বিশটি প্রতিষ্ঠান তো আগে থেকেই বোধহয় সিলেকশন অডিট করা আছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আমরা সমাজ কল্যাণ উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো দ্রুত সময়ের মধ্যে আপনারা এই সতেরোশো প্রতিষ্ঠানের মধ্যে চারশো বিশটা সহ যারাই কোয়ালিফাই করে তাদেরকে আপনারা স্বীকৃতি দিয়ে এবং প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের শিক্ষা একটা অগ্রণী ভূমিকা পালন করেন। বিশেষ করে এই সরকারের বিভিন্ন দায়িত্বশীলদের মধ্যে শারমিন আপা নিজেই অনেকদিন ধরেই এই সেক্টরগুলো নিয়ে কাজ করেছেন, তার প্রতি আমাদের বিশেষ দাবি এবং অগ্রাধিকার থাকবে। কিন্তু আপনারা এখানে লাগাতার অবস্থান কর্মসূচিতে দাঁড়াচ্ছেন, পাশে শিক্ষকরা দাঁড়াচ্ছেন, এইটা আসলে পাঁচই অগস্টের পরে আমরা দেখতে চাই না এই চিত্রটা, যে কেন শিক্ষকরা যদি তাদের দাবি দেওয়া আদায়ের রাস্তায় নামা লাগে, প্রেস ক্লাবের সামনে আপনার পথচারীদের মতো অবস্থান করা লাগে, বসে থাকা লাগে, তাহলে এই দেশ কিভাবে এগিয়ে যাবে? এই দেশের উন্নয়নটা কিভাবে হবে? শিক্ষকরা তো ভবঘুরে না, প্রেস ক্লাবের সামনে বসে থাকবে, আন্দোলন করবে, ঘেরাও করতে যাবে।
এই যে এই ফ্যাসিবাদী রাষ্ট্রের গত ষোলো বছরের চরিত্র আমরা দেখেছি, শিক্ষক সহ কোন নাগরিকদের যৌক্তিক দাবি দেওয়া এবং অধিকারের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল না। সমস্ত প্রশাসনে অনেক জায়গায় পুলিশের মধ্যেও পদোন্নতি প্রমোশন নিয়ে নিয়েছে সবাই, অথচ তাদেরকে যারা তৈরি করলো এই শিক্ষকরা, অনেক শিক্ষকরা এখনো মানবতার জীবনযাপন করে, বেতন নাই, সুযোগ সুবিধা নাই, বদলি নাই, পেনশন নাই, জুতা স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে, এই সমস্ত দাবি দেওয়া জানাতে জানাতে, অথচ তাদের প্রতি সংহতি দেখাচ্ছে না। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা অনেকদিন ধরে এই দাবি জানিয়ে আসছি, ভবিষ্যতেও দাবি জানাবো, শিক্ষাকে জাতীয়করণ করা। সকল শিক্ষা প্রতিষ্ঠান, সেটা প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য হোক, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য হোক, স্কুল কলেজের জন্য হোক, শিক্ষাকে জাতীয়করণ করে শিক্ষা এবং স্বাস্থ্য, স্বাস্থ্যের দায়ভার, এটার ব্যয় রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। বাংলাদেশের মতো একটা জনবহুল রাষ্ট্রে শিক্ষা দিয়ে আমরা যদি মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত না করতে পারি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা যদি একটা সুস্থ প্রজন্ম গড়ে তুলতে না পারি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আপনারা শিক্ষক, আপনাদের দাবির সাথে একাত্মতা পোষণ করছি, দাবির সাথে আছি, এবং আমি মনে করি আগামী রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতিতে শিক্ষকদের একটা অগ্রাধিকার থাকা উচিত। হয়তো দু একজন শিক্ষক আছেন, তারা উঁচুতলার শিক্ষক, নিচের লেভেলের খোঁজ খবর নাই, বাস্তবতা সম্পর্কে তাদের ধারণা নাই, যেই কারণে বুঝতে পারে না একজন গ্রামের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, প্রাইমারির শিক্ষক, এই প্রতিবন্ধী স্কুল যারা পরিচালনা করে কি নির্মমতার মধ্যে দিয়ে কি মানবিক মানব মানবতার জীবন যাপন করে। কাজী আমি মনে করি আপনাদের দাবি যৌক্তিক। শিক্ষকরা তাদের মর্যাদার প্রশ্নে, তাদের ন্যায্য দাবির প্রশ্নে আপনাদের যদি অবস্থান নিয়ে দাবি আদায় করতে হয়, প্রয়োজনে আপনারা তাই করবেন। যদি সরকার আপনাদের কথা না শোনে, আপনাদেরও ফোর্স করার মতো পরিবেশ তৈরি করতে হবে অবশ্যই।
আমাদের দাবি, আমাদের দাবি,
আমার
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
তবে একটা অনুরোধ থাকবে, আপনারা শিক্ষক মানুষ, শান্তিপূর্ণভাবে আপনাদের অবস্থান কর্মসূচি পালন করে জানান দিবেন। আশা করি যারা দায়িত্বে আছেন তাদের কানে পানি যাবে, আপনাদের বিষয়টা তারা সুবিবেচনা করবে। আমাদের জায়গা থেকেও তৎপরতা চলবে, এবং যেহেতু অনেকেই দাওয়াত দেন তাদের প্রোগ্রাম আসার জন্য, আমি বামে ডানে যারা অবস্থান নিচ্ছেন এমপি ভুক্তির দাবিতে আমি মনে করি তাদের দাবিও যৌক্তিক, তাদের দাবিও যেন সরকার মেনে নেয়, এই দাবি আমরা জানাই। ধন্যবাদ।